রহমতের নবী বলেন, কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমায় যায়, ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করে, ঘুমাইয়া যেই সময় কাটাবে, আল্লাহর নবী বলেন ওই সময়টাও নেকের পাল্লায় ওজন করা হবে। এজন্য বলি, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, নবীর আদর্শের মালা গলায় লাগাও। তার মানে আমার মতো পাগড়ি হুজুর হও, তসবিহ হাতে নাও না, বরং তুমি স্কুলে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও। আমি দোয়া করে গেলাম, ও চাপাই নবাবগঞ্জের ভোলাহাটের মানুষ, আমি আপনাদের জন্য দোয়া করে গেলাম। মা বোনদেরও বলবো, সন্তানটাকে ডাক্তার বানাবেন বাধা নাই, ইঞ্জিনিয়ার বানান বাধা নাই, ওসি ডিসি এসপি বানাবেন বাধা নাই, চেয়ারম্যান মেম্বার এমপি বানাবেন বাধা নাই, তবে অনুরোধ একটা, বেয়াদব বানাবেন না। অনেকে বলতে পারো, হাফিজ ভাই বেয়াদব বানাবো না মানি তিন জায়গায় বেয়াদবি করা যাবে না। এক, মা বাবার সাথে, দুই, শিক্ষকের সাথে, তিন, ওলামায়ে কেরামের সাথে। হবে কি? বলে তিন জায়গায় বেয়াদবি করলে আল্লাহর কসম মরার আগে তোমার ধ্বংস অনিবার্য, কোন সন্দেহ। মা বাবার সাথে বেয়াদবি যদি করো, আর মা বাবা যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, ধ্বংস তোমার শুরু হয়ে যাবে। শিক্ষকের সাথে যদি বেয়াদবি করো ছাত্ররা, আর শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, ধ্বংস শুরু, লেখাপড়ার জিন্দেগি বরবাদ। আলেম ওলামা যদি নিঃশ্বাস ফেলে, ধ্বংস তোমার অনিবার্য শুরু হয়ে যাবে। এই তিন জায়গায় বেয়াদবি করবা না। ও যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, তোমরাই বলো তো যুবক বাবা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে নাই? এরকম যুবক নাই? স্কুলে পড়ে নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, বলো এবার তুমি বলো, তুমি পারো না কেন? আমার ভয় লাগতেছে ওই তিন জায়গার বরদোয়া কোনো একটা বুঝি লাইগেই গেল নাকি তোমার কপালের মধ্যে। না হয় তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক কৃষি কাজ করে, নামাজ পড়ে গামছা বিছাইয়া, তুমি পারো না কেন বলো? তোমার মতো যুবক।